বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন রেসিপি অর্থাৎ আমরা, এই দেখো আমরা পাঁচটা আমরা কেটে নিয়েছি আমি, এই যে সুন্দর করে পাঁচটা আমরা কেটে নিয়েছি। আমরা আর সাথে একটা আলু আর এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মশলা, এক চামচ হলদির গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি আর জিরার গুঁড়ি, আদা রসুন না, আদা না, রসুন আর পেঁয়াজ বাটা আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি একটি ঝোল করব, অর্থাৎ আমরা খাট্টা, আমরা আলু চিংড়ি মাছের খাট্টা। তাহলে তোমরা দেখো, চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়েছি, বাটা পেঁয়াজ দিব তাই পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন আমার একটু লাল হয়ে আসবে তখন আমি সব মশলাগুলো ঢেলে দেবো। দেখো বন্ধুরা, এই সবজিটা খুবই সুস্বাদু, একটু টক টক লাগবে, খেতে খুবই মজাদার, মানুষের মুখে রুচি বাড়বে। এরকম একটা রেসিপি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন আমি এই যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম সেটা আমি ঢেলে দেব। এর মধ্যে রসুন পেঁয়াজটাও আছে, সামান্য একটুখানি পানি দিয়ে দেবো। বন্ধুরা, চিংড়ি মাছটা আমার আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। তাহলে এখন আমি এটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর আমি আলুটা সেদ্ধ দিব, কারণ আলুটা একটুখানি সেদ্ধ 50% সেদ্ধ হইলে আমি আমড়াটা দিব, কারণ আমড়াটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা সেদ্ধ হইতে একটু দেরি হবে, সেই জন্য আমি আলুটা আগে ঢেলে দিব। এই যে আলুটা এখন আমি ঢেলে নিচ্ছি। আলুটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি বন্ধুরা আমড়াটা দিয়ে দেব। বন্ধুরা দেখো, আমরা আলুটা সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি আমড়াটা ঢেলে দিচ্ছি, কারণ আমরা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আলুটা হয়তো সেদ্ধ হতে একটু দেরি হবে। তাই দেখো বন্ধুরা, কি সুন্দর একটি লোভনীয় সবজি, আলু আমরা চিংড়ি মাছের ঝোল এবং টক। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, সবজি তো সব রকমেরই খাওয়া দরকার, এগুলো তো আমি বারবার বলি তোমাদের। এখন এই আমরা দিই, আমরা নানান রকম করে আমরা খাওয়া যাবে, টক করে খাওয়া যাবে, ভর্তা করে খাওয়া যাবে, আচার দেওয়া যাবে।
দেখো বন্ধুরা, আমার আমরা আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেবো, কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি ঝোল দিয়ে দেবো, একটু ঝোল হবে, কারণ এটা ঝোল হবে সেই জন্য একটু বেশি করে ঝোল দিব আমি, কারণ এটা আমি ঝোল করবো, ঝোলটাই মজা, টেস্ট, সেই জন্য বন্ধুরা আমি একটু ঝোল বেশি করে দিয়েছি। দেখো বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। আর আমি সামান্য একটু মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দিলাম, যাতে টক তো একটু টেস্টটা বাড়বে সেই জন্য। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে সব। এখন আমি লবণ দেখে সুন্দর করে আমি তরকারিটা সার্ভ করে তোমাদের দেখাবো। কি সুন্দর একটা কালার, লোভনীয়। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে, কত সুন্দর একটা কালার আসছে। দেখো, দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকমেরই টেস্ট, খুবই মজাদার টক টক চিংড়ি মাছ দিয়ে আমড়া আর আলু দিয়ে ঝোল। দেখো তোমরা বন্ধুরা, এক রকমের টক বলে এটারে। তোমাদের যদি ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিবা। আসসালামু আলাইকুম।